যুক্তরাষ্ট্র সঠিক তথ্য তুলে ধরেছে জানালেন মির্জা ফখরুল। আসম আব্দুর রব বললেন, দেশটাকে একজনকে লিখে দেওয়া হয়েছে। রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যেই বিএনপির ২৭ দফা বললেন AZM Zahid Hossain. সাবেক সভাপতি হারুন বলেন, আমাকে হত্যার পরিকল্পনাকারী এমপির ভাই। দুদুর অভিযোগ, দেশ অশান্তিতে ভাসছে। সর্বশেষ জানিয়ে দেব, মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় ব্যাটালিয়ন কমান্ডার সহ ৮৮ সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। যুক্তরাষ্ট্র সঠিক তথ্য তুলে ধরেছে বললেন মির্জা ফখরুল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে সঠিক তথ্য তুলে ধরা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র মানবাধিকার নিয়ে যে প্রতিবেদন দিয়েছে তাতে লজ্জিত। দেশে এখন গণতন্ত্র, মানবাধিকার ও বাকস্বাধীনতা নেই। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের রিপোর্টে প্রকাশের পর আওয়ামী লীগ নেতারা নিজেদের মতো বাড়িয়ে কথা বলছেন। মার্কিন যুক্তরাষ্ট্র নিজের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেই বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। বুধবার দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বিএনপির সাবেক মহাসচিব মরহুম কে.এম. ওবায়দুর রহমানের ১৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে বাকশাল প্রতিষ্ঠার গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। ৭১ থেকে আওয়ামী লীগ একক ক্ষমতা, একক নেতৃত্বে বিশ্বাস করে। সচেতনভাবে দেশের গণতন্ত্র ধ্বংস করেছে আওয়ামী লীগ। তিনি বলেন, গোটা দেশ আজ কারাগারে পরিণত হয়েছে। গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ সবাইকে ছোট করে দেখতে পছন্দ করে। আওয়ামী লীগ কাউকে সম্মান দিতে জানে না। এরা তাজউদ্দিন আহমেদ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামও নেয় না মুখে। আওয়ামী লীগ একদলীয় শাসন প্রতিষ্ঠার পুরনো স্বপ্ন বাস্তবায়ন করছে এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ সচেতনভাবে বাংলাদেশকে গণতন্ত্র থেকে সরিয়ে ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী ও একদলীয় শাসন প্রতিষ্ঠা করছে। তিনি বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করতে রাজনৈতিক দলগুলোর সাথে নিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে হটাতে হবে। বিএনপির সাবেক মহাসচিব কে.এম. ওবায়দুর রহমানের স্মরণ করে তিনি বলেন, আজ আমরা যেসব কথা বলছি, বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের ন্যায়তন্ত্র, গণতন্ত্র, ন্যায়নীতি, অর্থনীতির বৈষম্য দূর করা, যথাসাধ্য সাম্য প্রতিষ্ঠা করা, স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছিল কে.এম. ওবায়দুর রহমানের স্বপ্ন। সেই স্বপ্ন আজ ধূলিসাৎ হয়ে গেছে। যে দেশে গণতন্ত্র নাই সে দেশে মানবাধিকার থাকতে পারে না। দেশের মানবাধিকার নাই সেটা গণতন্ত্র আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যে দেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় না, সেই দেশে জনগণের প্রতি সরকারের দায়বদ্ধতা থাকে না। আসম আব্দুর রবের প্রশ্ন, দেশটা কি একজনকে লিখে দেওয়া হয়েছে? জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, দেশে সবকিছুতেই একটা প্রতিনিধিত্ব বঙ্গবন্ধু বক্তব্য দেন। দেশটাকে একজনকে লিখে দেওয়া হয়েছে, কোন পাতা থেকে এসেছে, কিভাবে এলো? বুধবার দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির সাবেক মহাসচিব মরহুম কে.এম.
ওবায়দুর রহমানের ১৬তম মৃত্যু বার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এখন যারা যুবক তাদের যুদ্ধে যাওয়ার সময় না, আর ঘরে থাকার সময় নেই। লড়াই না জিতলে মা বোনরা ঘরে থাকতে পারবে না। এ লড়াইয়ের জেতার আগ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগ ভোটে বিশ্বাস করে না, গণতন্ত্র বিশ্বাস করে না। তারা যা বলে তা তা করে না, সিংহাসনেই পড়ে থাকবে। আপনাদের আর ক্ষমতায় যেতে দেওয়া হবে না উল্লেখ করে মন্তব্য করে তিনি বলেন, রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপির ২৭ দফা। সর্বগ্রাসী দুর্নীতি, অনিয়ম ও অব্যবস্থাপনায় bangladesh আজ ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman doctor AZM Zahid Hossain. তিনি বলেন, এ অবস্থা থেকে বের হয়ে আসতে হলে রাষ্ট্রের সংস্কার অপরিহার্য। যেমন করে স্বাধীনতা পরবর্তী সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে স্বনির্ভর bangladesh গড়ে তুলতে পেরেছিলেন, ঠিক সেই পথ ধরেই তারেক রহমানের নেতৃত্বে আগামী জাতীয় রাষ্ট্রকাঠামো মেরামত ২৭ দফা নিয়ে কাজ করছে বিএনপি। বুধবার দুপুর ১টায় ময়মনসিংহ প্রেস ক্লাবে মিলনায়তনের রাষ্ট্র কাঠামো মেরামত রূপরেখা ব্যাখ্যা বিশ্লেষণ শীর্ষক আলোচনায় প্রধান অতিথি হিসাব বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় bangladesh পেশাজীবী পরিষদের ময়মনসিংহ বিভাগের আয়োজন ও আলোচনা সভায় সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক ডক্টর জাহিদ আরও বলেন, দেশে আইনের শাসন নেই, হ্যান্ডকাপ পরা গুলিবিদ্ধ মানুষ পড়ে থাকে রাস্তায় পাশে, পুলিশ হেফাজতে মানুষ মারা যাচ্ছে। পরের বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, অসম চুক্তি করে দেশের অর্থনীতি ফোকলা করে দেওয়া হয়েছে, ব্যাংক ফাঁকা হয়ে গেছে। সাংবাদিক সাগর রুনি হত্যা মামলা তদন্ত প্রতিবেদন ৯৫ বার পেছানো হয়েছে। আমাকে হত্যার পরিকল্পনাকারী এমপির ভাই দীর্ঘ ২৫ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন দুর্বৃত্তের গুলিতে আহত নরসিংদী শিবপুর উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ। এই উপলক্ষে মঙ্গলবার আওয়ামী লীগের উদ্যোগে ইটখোলা চত্বরে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। ওই সভায় হারুনুর রশিদ খান বলেন, শিবপুরে সব অপকর্ম হোতা হল আসাদুজ্জামান আসাদ ও জুনায়েদ হক ভুইয়া। সব পেশাদার খুনি সন্ত্রাসী তারা লালন পালন করে। তারা সব শিল্প প্রতিষ্ঠানের জুটের ব্যবসা নিয়ন্ত্রণ পরিচালনাকারীর ভূমিকায় তারা রয়েছেন। তাদের বিচার যেন আইনগতভাবে হয়, আমি স্বরাষ্ট্র ও পুলিশ প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি। জুনায়েদ হক ভুইয়া জুনো স্থানীয় সংসদ সদস্য জহিরুল হক ভুইয়া মোহনের ছোট ভাই এবং স্থানীয় যুবলীগের সহ সভাপতি। আসাদুজ্জামান আসাদ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং স্থানীয় রাজনীতিতে এমপি হিসেবে ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। হারুনুর রশিদ খান বলেন, অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা এই ঘটনার পর পুটিয়া বাজারের ইজারা কেন্দ্র করে নাকি আবার সাথে দ্বন্দ্ব হয়েছে। বাজারের ইজারা নিয়ে আমার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই, এটা আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার। দেশে অশান্তিতে ভাসছে বললেন দুদু। দেশ অশান্তিতে ভাসছে বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান দুদু। বলেছেন, আজকে বাজারে যাবেন সেখানে শান্তি নেই, সন্তানকে স্কুলে ভর্তি করাবেন সেখানেও আপনাকে চাঁদা দিতে হবে, রাস্তায় যাবেন বাসে উঠতে পারবেন না, আপনি ঘরে গেলে সহধর্মিনীর মুখ হতে পারবেন না, কারণ সন্তানদের মুখে হাসি ফোটাতে পারছেন না, সবকিছুর দাম ভয়াবহ। এগুলো থেকে মুক্ত হতে হলে বেগম জিয়াকে মুক্ত করতে হবে এবং তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে সাবেক ছাত্রদল নেতৃবৃন্দের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা এবং দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মুক্তির দাবিতে এই প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন, দেশ ভয়াবহ দলীয়করণ হয়েছে, পুলিশ দলীয়করণ করছে, প্রশাসন দলীয়করণ করছে, প্রত্যেকটি পেশাজীবী সংগঠন দখল হয়ে গেছে, সুপ্রিম কোর্ট দখল হয়ে গেল, জজ কোর্ট আগেই দখল হয়ে গেছে, নির্বাচনের মাধ্যমে দেশ পরিবর্তন হওয়ার সুযোগ নেই আর। ১৯৭১ সালের নির্বাচন পরিবর্তন হয়নি, মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। বিএনপির এই নেতা বলেন, অনেকেই আমাকে প্রশ্ন করে বিএনপির আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, বিএনপি নির্বাচনে গিয়ে কি করবে, হাইকোর্টের নির্বাচন দেখলেন, এটা ভদ্রলোকের জায়গা না। সুপ্রিম কোর্ট যা ঘটালো ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, এমনকি কোনো কালেই এমন ভয়াবহ ঘটনা ঘটে নাই। নির্বাচন এখন দেশের মসজিদ কমিটিতেও হয় না, আগেই দখল হয়ে যায়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যোগ্য নেতা দাবি করে বলেন, তারেক রহমান দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। তারেক রহমানের নামে একটা ক্রেজ তৈরি হয়েছে সারা বাংলাদেশে। দেশের স্বাভাবিক অবস্থা থাকলে তিনি দেশের যে কোনো স্থান থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন। অথচ তার কথা গণমাধ্যমে প্রকাশ করা হয় না, শুধু নাম লিখতে পারে, কারণ কোর্টের নির্দেশ আছে। মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় ব্যাটালিয়ন কমান্ডার সহ ৮৮ সেনা নিহত। মিয়ানমারের বিভিন্ন অঞ্চলে এক সপ্তাহে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে ব্যাটালিয়ন কমান্ডার সহ জান্তা সেনাবাহিনীর ৮৮ সদস্য প্রাণ হারিয়েছেন। মিয়ানমার জাতীয় ঐক্যমতের সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে মঙ্গলবার ইরাবতী নিউজ জানায়, পিপলস ডিফেন্স ফোর্স এবং এর সহযোগী প্রতিরোধ গোষ্ঠীর হামলায় এই ঘটনা ঘটে। মিয়ানমার এইচ প্রাসো, হপেকন এবং পিনলাং শহরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ৮ মার্চ স্থানীয় সময় সকাল ৭টায় হপেকন টাউনশিপে খাউং এবং শেপাই আয় গ্রামের কাছে জান্তা সামরিক বাহিনীর সঙ্গে পিডিএফ গোষ্ঠীর সংঘর্ষ হয়। এ সময় ১০ জান্তা সেনা নিহত হন। ৯ মার্চ পিডিএফ গোষ্ঠী জান্তা সেনার কনভয়ে ল্যান্ডমাইন বিস্ফোরণ ঘটায়, বেশ কয়েকজন জান্তা সেনা হতাহত হয়েছে। ১১ মার্চ এইসপেকেন টাউনশিপের পূর্ব জান্তা বাহিনীর সঙ্গে পিডিএফ গোষ্ঠীর সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জান্তা বাহিনীর লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের ৪২৩-এর ভারপ্রাপ্ত কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল লিনলিন টুইন সহ কমপক্ষে ১৯ জন জান্তা সৈন্য নিহত হয়েছে। এছাড়া একজন কলাম কমান্ডার সহ আরও ৫টি জান্তা সৈন্য পিডিএফ এর কাছে আত্মসমর্পণ করেন। এছাড়া জান্তা বাহিনীর বিপুল সমরাস্ত্র পিডিএফ গোষ্ঠী দখলে নিয়েছে। মিয়ানমারের অং সান সুচির নির্ধারিত নির্বাচিত সরকারকে উৎখাত করে ২০২১ সালের ফেব্রুয়ারিতে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। এর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হলে সহিংসতা দমন নীতি গ্রহণ করে জান্তা সরকার। এখন পর্যন্ত নিহত হয়েছেন কয়েক হাজারের বেশি বিক্ষোভকারী। সহিংসতার জেরে কয়েকটি সশস্ত্র গোষ্ঠী একত্রিত হয়ে ওঠে পিপলস ডিফেন্স ফোর্স। এরপর থেকে জান্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ লিপ্ত হয়েছে তারা।